আমি আপনাদের সবসময় একটাই উপদেশ দিতাম বা দিচ্ছি যে আপনারা জাপানে আসবেন, একটা ভালো স্কুল, ভালো পরিবেশের যাতে থাকতে পারেন, তো ওই পরামর্শটা আমি সবসময় দিই। তবে কিছু কিছু মানুষ আছে যারা জাপানে আসার জন্য খুব পাগল, তারা কি ভুল করে বসে, তারা স্কুল সম্বন্ধে জাস্টিফাই করে না, কোন সিটিতে কোন গ্রামে হয়, মানে গ্রামে গ্রামে স্কুলটা আছে, তারা ওইটাও জাস্টিফাই করে না, এখানে কাজের সংকটটা আছে কিনা সেটাও জাস্টিফাই করে না, আইসে মানে এখানে আসার পরে কি ভোগান্তির ভিতরে পড়তে হয় সেটাও জাস্টিফাই করে না। মানে তারা মূল কথা হচ্ছে যে জাপানে কিভাবে আসবে সেটাই মূলত দেখে। এখানে মানে এই কথাটার মূল কারণটা হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড জাপানে আসছিল আপনার কিছুদিন আগে, 2 মাস আগে হবে। তো সে আসছে, কিন্তু ওইভাবে জাস্টিফাই না করে আসাতে তার যে হোস্টেল দিছে, মানে জাপানিতে বলে এটা ডরমিটরি, তো এটার ভিতরে দেওয়াতে আপনার মানে জাপানের যে রুলস, আপনার একটা বাসা নিলে নতুন বাসা ক্লিন থাকে, আর যখন আপনি বাসা ছাড়বেন তখন আপনার ময়লা আবর্জনা থাকবে, এই কারণে আপনার থেকে একটা ফি নিবে তারা পরিষ্কার করার জন্য আর কি। তো ওই সুবাদে তো ওই হোস্টেলে নাকি আপনার রুম পরিষ্কার ছিল না, খুব ময়লা অবস্থা, তেলাপোকার মতো, খুব বাজেভাবে একটা অবস্থা আর কি। তো ওই রুমগুলাতে তাদেরকে দিছে, তাদের মনে হয় তিনজনকে ওইখানে দিছে। তো এখন তারা ওইখানে থাকতেছে, খুব কষ্ট করে থাকতেছে। এখানে কি ফ্রিজ, ওয়াশিং মেশিনের নাই ঝামেলা, মানে কয়েকজন মিলা একজন একমাত্র একটা ফ্রিজ দিছে, তাও একটা ছোট একটা ফ্রিজ। তো এইভাবে থাকতেছে। এখন স্কুলের কমপ্লেন দিচ্ছে, কিন্তু কমপ্লেনগুলা স্কুলে শুনতেছে না, বুঝতেছে না। তো এখন এই যে না জাস্টিফাই করে আসাতে কি একটা ভোগান্তির ভিতরে পড়ছে এখন, তারা ছাড়া আর কেউ জানে না। এগুলা যারা বাংলাদেশে বর্তমানে আছেন, যারা চেষ্টা করতেছেন জাপানে আসার জন্য, আমি এই কারণে বলি যে আপনারা বারবার যে চিন্তা ভাবনা করে এখানে যারা আসছে সিনিয়র, তাদের থেকে পরামর্শ নিয়ে স্কুলের জন্য ইন্টারভিউতে বসেন। আর হচ্ছে যে এই যে তাদেরকে ফ্রিজ দিল না, একটা ময়লা বাসা দিল, কিন্তু জাপানে এগুলা খুব ভাবে বাজেভাবে একটা এই যে অবৈধ কাজ যেটা বলে আর কি, এগুলা যদি স্টুডেন্টরা এগুলা যদি আপনার ইমিগ্রেশনে বা জাপানে কোনো একটা পোস্ট অফিসে গিয়ে এগুলা কমপ্লেন করে, এগুলা নিয়ে ঝামেলা হবে। তবে আমি বলি কি, এগুলো ঝামেলার ভিতরে না জড়াইয়া, যেহেতু আমরা একটা স্টুডেন্ট, জাস্ট এখানে পড়তে আসছি, ফিউচার গড়তে আসছি, এখানে আমরা এইসব ঝামেলা না যাওয়াটাই বেস্ট। তবে আমি বলি আপনারা এগুলা জাস্টিফাই করে তারপরে আসার চেষ্টা করুন জাপানে।
আর আপনারা জাপানি ভাষাটা ভালোভাবে পড়েন, জাপানি ভাষাটা শিখেন, ভোকাবুলারি বেশি বেশি শিখেন, তারপর জাপানের দিকে আগান। আমি মনে করি এটাই বেস্ট হবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।